আমার কবিতার যিনি গুরুদেব, যার কাছে আমি কবিতা শিখেছি, আমার প্রাণের কবি দেবব্রত সিংহের কবিতা, লোক সাধারণের কবিতা, স্বাধীনতা। কথাটা তো মিছা লয়, লালগড়ের জঙ্গলমহলের সবাই জানে। ডুমুরগড়া, বেনাচাপড়া, বাকিশোল, হাতিঘোষা, শালডাঙ্গা, মোহনপুর, কলাইমুড়ির জানে সবাই। দিনের বেলা পুলিশ, রাতের বেলা উয়ারা। পুলিশ বলে স্বাধীনতা, উয়ারা বলে মিছা কথা। ফের পুলিশ বলে স্বাধীনতা, ফের উয়ারা বলে মিছা কথা। আমরা গরিব মানুষ, আমরা গোমুখু মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, এইসবের তো কিছু বুঝি নাই। তবুও দিনের বেলা পুলিশ আসে, "হপন আছিস?" "হয় আজ্ঞা, আছি।" আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। রাতের বেলা জঙ্গলমহলে রাত নামলে আমার তালপাতায় ছাওয়া মাটির ঘরে জুমড়া কাঠের আংড়ার পাড়া অন্ধকার, কপাটও নাই, হুড়কাও নাই। তখন উয়ারা আসে, "কমরেড হপন আছো?" বলি, "হয় আজ্ঞা, আছি। আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি।" এমনি করে দিন কাটে, এমনি করে রাত কাটে। ইয়ার মাঝে গেল বছরে বাকিশোলের কালভার্ট গেল বোমাতে উড়ে। তখন আমি খাটতে গেছি খড়গপুরের মুরগি খামারে। দিনটা ছিল বাবুদের পতাকা তোলার দিন। আমরা হাফ হাতা মানুষ, আমরা গোমুখু মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, পতাকা তো বুঝি নাই। তাই ভাইলে ভাইলে দেখছিলাম কিরম তিরঙ্গা পতাকা তুলছে বাবুরা, খড়গপুরের টাউনের বাবু। দেখতে দেখতে পুলিশ গেল। পুলিশ বললে, "তোর নাম কি?" বললুম, "আজ্ঞা হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি।" গাঁ? বেনাচাপড়া। বলক? লালগড়, জঙ্গলমহল। বললে, "থাক থাক, আর বলতে হবে নাই, চল চল।" বলি, "যাব কোথাকে?" বললে, "লকআপে।" সেটা কি বটে আজ্ঞা?
সে তুই বুঝে যাবি, থানাতে গেলেই বুঝে যাবি। ই বাবা, আমি হপন মান্ডি হে, গরিব মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, ওসবের তো কিছু বুঝি নাই। মারাংবুরুর কিড়া কায়দা বলছি, হা দেখা, বোমা যে কি জিনিস বটে, বাপের কালে সেটা চোখে দেখি নাই। বলতে বলতে আমার লাঙল চষা আঁকল পরা হাতে লোহার বেড়ি দিলেক পরাই, তারপর ঘাড়ে ধরে ধাঁকালে জিপ গাড়িতে দিলেক ভরে। গাড়ির ভিতরে বন্দুকের নল ঠেকাই, ইপাশে পুলিশ, উপাশে পুলিশ, তার মাঝে আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। দিনটা ছিল বাবুদের পতাকা তোলার দিন। থানায় তখন পতাকা তুলছে দারোগা বাবু। আমরা গরিব মানুষ, আমরা গোমুখ মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, এইসবের তো কিছু বুঝি নাই। তাই শুধাইছিলাম, এটা কি বটে আজ্ঞা? এই পতাকা জিনিসটা কি বটে? পতাকা তুললে কি হবে আমাদের? মাত্র এইটুকুন কথা মাইরি বলছি। সেই কথা শুনে কি বলবো, ভেড়ার পালে যেমন হামলে পড়ে নেকড়া হুড়াল, তেমনি করে আমার ঘাড়ের উপরে হামলে পড়লে দারোগা বাবু। তা বাদে বুট জুতা পরা পায়ে এমন একটা গড়াড়ি দিলে মারে, আমি মুড়ুক থুবড়াই গেলাম পড়ে। বললে, "তুই জানিস নাই, তুই শুনিস নাই, শালা, এটাই তো স্বাধীনতা, এটাই তো স্বাধীনতা।" আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। আমরা গরিব মানুষ, আমরা গোমুখ মানুষ, খিদা বুঝলাম, তিলসা বুঝলাম, এবার বুঝলাম কাকে বলে স্বাধীনতা আর কাকে বলে মিছা কথা, কাকে বলে স্বাধীনতা আর কাকে বলে মিছা কথা। নমস্কার।